আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন কাঁঠালের মৌসুম চলতেছে। কাঁঠাল অতি গুণসম্পন্ন সুস্বাদু একটা ফল। আমরা অনেকের বাসায় কাঁঠাল আনলে অনেক সময় কাঁঠাল নরম হয়ে যায়। এই নরম কাঁঠাল দিয়ে এত সুন্দর পোয়া পিঠা বানানো যায়, আপনারা রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। পাকা কাঁঠালের সুঘ্রাণে পিঠাটি খেতে যেন সবার মন কেড়ে নেয়। আশা করি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে রেসিপিটা একবার দেখে নিন। আমি এখানে পনেরো থেকে বিশটা কাঁঠালের কোয়া নিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে চটকিয়ে নিচ্ছি। এ পর্যায়ে পিচিগুলো তুলে নিয়েছি। এখন একটা চাকনির সাহায্যে হাত দিয়ে ঘষে ঘষে ছেঁকে নিচ্ছি। দেখেন কাঁঠালের পিউরিটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। এখন একটা বাটিতে একটা ডিম ভালো করে পেটিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। কাঁঠাল যেহেতু অনেক মিষ্টি, চিনি আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন উপকরণগুলো এভাবে ধাপে ধাপে মিশাতে। এক কাপের দেড় কাপ পরিমাণ কাঁঠালের পিউরি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প আটা দিয়ে মিশ্রণটি ভালোভাবে গুলিয়ে নিচ্ছি।
আটা একসাথে দিতে যাবেন না, এতে দলা পেকে যেতে পারে। আমার এখানে আটা লেগেছে দুই কাপ পরিমাণ, আপনাদের কম বেশি লাগতে পারে। পিঠার মিশ্রণটি এমন হয়েছে, বেশি ঘনও না আবার একদম পাতলাও না। এখন চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে আসলে এরকম একটা গোল চামচের সাহায্যে পিঠার শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চামচের সাহায্যে পিঠার শেপগুলো দিতে পারবেন। এভাবে এক এক করে আমি সব পিঠা ভেজে নিচ্ছি। এভাবে আমি এক এক করে সব পিঠা ভেজে নিয়েছি। দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। পিঠার উপরটা যেমন ক্রিস্পি, ভিতরটা একদম সফট। আপনারা চাইলে কাঁঠালের মৌসুম থাকতে থাকতে বাসায় একবার চেষ্টা করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।